আছি আমের শহর রাজশাহীতে। আমার আজকের ভিডিওতে থাকবে কম খরচে রাজশাহী ঘোরার সম্পূর্ণ ভ্রমণ গাইড। এবারের যাত্রা শুরু করছি রাজধানীর নদ্দা থেকে। আপনারা চাইলে ঢাকার গাবতলী, কল্যাণপুর, যাত্রাবাড়ি ও আবদুল্লাপুর থেকে অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন। আমার এবারের যাত্রাসঙ্গী হচ্ছে শ্যামলী এবং নদ্দা থেকে ভাড়া নেই সাতশো টাকা এবং আরও কম খরচে আসতে চাইলে অগ্রিম ট্রেনে টিকিট কেটে নেবেন তিনশো টাকায়।
আমি আছি এখন রাজশাহীর আমচত্বরে। সকাল সাড়ে পাঁচটা বাজে এখন। আর ঢাকা থেকে হচ্ছে চলে আসছি রাজশাহী। আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো রাজশাহী সিটি। আমচত্বরটা হচ্ছে আসলেই খুবই সুন্দর। তো আমি এখন চলে যাব আমার গন্তব্যের উদ্দেশ্যে।
রাত আনুমানিক এগারোটার দিকে বাসে উঠলে সকাল সাড়ে পাঁচটায় পৌঁছায় আমরা রাজশাহীর আমচত্বরে। রাজশাহীর রাতের সৌন্দর্য যেন মনটাকে ছুঁয়ে যায়।
খুব সকাল সকাল হচ্ছে ঘুরতে বের হয়েছি রাজশাহী সিটিতে। আর আমি যাচ্ছি এখন হচ্ছে রাজশাহী সিটিটা হচ্ছে ঘোরার উদ্দেশ্যে। রেল স্টেশনে আমরা সকাল সকাল আসছিলাম খেজুরের রসের উদ্দেশ্যে। খেজুরের রস খেতে আমরা হচ্ছে সেখানে পাইনি। আমরা যাচ্ছি হচ্ছে বড় মসজিদের কাছাকাছি। সো হচ্ছে ঘুরে দেখি পাওয়া যায় কিনা।
খোঁজ পেয়ে রাজশাহীতে ঘুরলাম কিছুক্ষণ রসের উদ্দেশ্যে, কিন্তু পেলাম না।
খুব সকাল সকাল হচ্ছে ঘুরতে বের হয়েছি রাজশাহী শহরে। আর রাজশাহী শহর ঘুরতে ঘুরতে হঠাৎ করে চলে আসছি একটা পিঠার দোকানে। আর বাঙালির হচ্ছে ঐতিহ্যবাহী খাবার পিঠা। আর এখানে রয়েছে হচ্ছে ভাপা পিঠা, সাথে রয়েছে চিতই পিঠা আছে, ভর্তা দিয়ে সার্ভ করা হয়।
বিক্রি না হলেও টাকা
একদমই হচ্ছে ফ্রেশ আর গরম গরম পিঠা।
সস দেখালে কেমন হতো?
পিঠা দিয়ে হচ্ছে বাঙালিরা সকাল সকাল নাস্তা করে। আর ভাপা পিঠাতে হচ্ছে বেসিক্যালি হচ্ছে দেয় তারা চালকে হচ্ছে ঝুড়ি ঝুড়ি করে একটা হচ্ছে মিশ্রণ তৈরি করে। আর এটার ভিতরে দেয় হচ্ছে গুড় থাকে। তবে পিঠাটা আরও স্পেশাল হতো যদি এখানে হচ্ছে খেজুরের গুড় ইউজ করা হতো। আর সাথে রয়েছে হচ্ছে নারিকেল হচ্ছে কুচি কুচি করে দিয়েছে।
সকাল সকাল রাজশাহী সিটি ঘোরা হয়ে গেল। বিকেলে বের হয়ে গেলাম রাজশাহী কলেজের উদ্দেশ্যে।
আজকে দেখাবো হচ্ছে রাজশাহী কলেজ কতটা সৌন্দর্য। বন্ধুরা শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী থেকে। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী কলেজ। এটা হচ্ছে বাংলাদেশের হচ্ছে তৃতীয় প্রাচীন বৃহত্তম একটা কলেজ এবং কলেজটা হচ্ছে রাজবাড়ির আদলে নির্মিত। আর কলেজটাতে হচ্ছে দুই হাজার পনেরো সালের ভিত্তিতে বাংলাদেশের সর্বোচ্চ রেজাল্ট করেছে এই কলেজটা। বাংলাদেশের কোথাও হচ্ছে এরকম কোন কলেজ নেই। কলেজটার পুরোটা হচ্ছে যে স্থাপত্যশৈলী হচ্ছে একটা প্রাচীন রাজপ্রাসাদের মতো। রাজশাহী কলেজটা হচ্ছে পুরো হচ্ছে একটা রাজবাড়ির আদলে নির্মিত। আর এই কলেজটা হচ্ছে রাজশাহী বিভাগের একদমই প্রাচীনতম একটা কলেজ এবং ঢাকা ঢাকা কলেজ এবং চট্টগ্রাম কলেজের পরে হচ্ছে তৃতীয় প্রাচীন একটা কলেজ। রাজশাহী কলেজের একদমই হচ্ছে প্রধান যে গেট, এই গেটের পাশে হচ্ছে একটা দেয়ালে সুন্দর করে হচ্ছে অঙ্কন করা হয়েছে রাজশাহীর প্রাচীনতম ইতিহাস এবং রাজশাহীর জনজীবন যে এখানে হচ্ছে ফুটিয়ে তোলা হয়েছে। গরুর গাড়ি থেকে শুরু করে কৃষকদের জীবন, তারপর হচ্ছে সাধারণ মানুষের জীবনযাপন, এখানে রয়েছে কিছু বেদেদের জীবন চিত্র। এর পাশেই রয়েছে টিচার হচ্ছে স্টুডেন্টদেরকে শিক্ষাদান করছে, মানে পাঠদান করছে, এরকম একটা দৃশ্য। পাশেই রয়েছে একটা গ্রামীণ ইতিহাস। তারপরে রয়েছে হচ্ছে এখানে কিছু কৃষক চাষবাস করছে, গ্রামীণ হচ্ছে মহিলারা নকশি খাতা অথবা হচ্ছে সেলাই করছে, খাতা সেলাই করছে। পাশে রয়েছে জেলে মাছ ধরছে। এরকম হচ্ছে অসংখ্য দৃশ্য দিয়ে সাজানো হয়েছে দেয়ালটা। প্রশাসনিক ভবনের পিছনে রয়েছে সুন্দর একটা পুকুর, আর পুকুরে রয়েছে অসংখ্য পরিমাণ হচ্ছে শাপলা। আর এখানে হচ্ছে সামান্য কিছু শাপলা ফুটে উঠেছে, আর বাকি হচ্ছে গাছগুলো থাকলেও ফুলগুলো হচ্ছে নেই এখানে। আর এই পাশটায় হচ্ছে স্টুডেন্টরা আড্ডা দেয়, এখানে বসে পুকুর পাড়ে। অসম্ভব সুন্দর জায়গাটা।
বন্ধুরা, আমরা এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এটা আমার হাতের বামে হচ্ছে পদ্মা, পদ্মা নদী, আর হাতের ডানে হচ্ছে পুরো রাজশাহী শহরটা। মূলত হচ্ছে রাজশাহী শহরটা পদ্মা নদীকে কেন্দ্র করেই হয়েছে। প্রাচীনকাল থেকেই মানুষ নদীর পাড়ে বসবাস করতো। ওইভাবে বিবেচনা করলে দেখা যাচ্ছে যে নদীর পাড় নদীর পাড় ঘেঁষে হচ্ছে বেশিরভাগ শহর গড়া হয়েছে আর কি। সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে রাজশাহী সিটিতে আপনারা খুবই কম টাকায় হচ্ছে এরকম ছোট ছোট অটো দিয়ে ঘুরতে পারবেন, যেটা হচ্ছে অন্যান্য সিটিতে আপনারা পাবেন না। কারণ রাজশাহী সিটিতে প্রচুর পরিমাণে অটো, বেশি পরিমাণে অটো হয়, এখানে ভাড়া একটু কম, তুলনামূলক একটু কম হয়। অসাধারণ একটা রাস্তা। রাজশাহী শহরের সকালের সৌন্দর্যটা অসাধারণ। এখানে হচ্ছে আমরা হচ্ছে ছোট্ট একটা রাস্তা দিয়ে রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, আর দুই পাশে হচ্ছে ছোট ছোট দোকানগুলো, চার দোকান হচ্ছে নামাজ পড়ে বের হয়েছে অনেকেই। রাজশাহী শহরটা অসাধারণ একটা জায়গা। সকালের সৌন্দর্য এবং সানসেটটা খুবই সুন্দর করে দেখতে পারবেন। আর ছবি তোলার জন্য সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে রাজশাহীর মধ্যে টিবাঁধ। আর সকালে হচ্ছে পদ্মা নদীর পাড়ে যখন সূর্যটা আসে একদম পুরোপুরি হচ্ছে পদ্মার উপরে সূর্যটা থাকে। তো আমি হচ্ছে যাচ্ছি এখন আমাদের ভাই ব্রাদারদের নিয়ে টিবাঁধ।
রাজশাহীর সকালের সৌন্দর্যটা উপভোগ করতে সাহেববাজার থেকে একটা অটো নিয়ে চলে গেলাম টিবাঁধ। ভাড়া নিয়েছিল বিশ টাকা। সকালের চিত্র দেখে মনে হলো রাজশাহীর মানুষ খুবই স্বাস্থ্য সচেতন।
এখানে হচ্ছে সকালকার যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, এখানে প্রচুর পরিমাণে পাখি উড়াউড়ি করছে, যেটা আপনারা অন্যান্য শহরে খুবই কম দেখতে পাবেন। রাজশাহী শহরটা হচ্ছে একদমই গ্রামের মতো একটা গুছানো গুছানো শহর। আর ঠিক পাশে পদ্মা নদী। আর শালিকগুলো দেখুন কিভাবে উড়াউড়ি করছে, অসাধারণ জায়গাটা। এখানে হচ্ছে অনেক পর্যটকই হচ্ছে ঘুরতে আসে। সকাল সকাল আপনারা যদি রাজশাহী শহরকে উপভোগ করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন টিবাঁধে। এটা হচ্ছে টিবাঁধ। পদ্মার পানি হচ্ছে একদমই ফ্রেশ পানি। আর এখান দিয়ে হচ্ছে বা বয়ে গিয়েছে পুরো পদ্মা নদী। আর সকাল সকাল হচ্ছে কর্মব্যস্ত মানুষ বের হয়ে গিয়েছে জীবিকার তাগিদে। এখানে কি কি মাছ পাওয়া যায় নদীতে?
সব রকমের বাঁশপাতা, ওই আর জাল মাছ, বোয়াল, সব।
আচ্ছা, পদ্মা নদীর স্পেশাল মাছ কি? সবসময় হচ্ছে এই মাছটা পাওয়া যায়?
পিওলি পাওয়া যায় জাল, এখন পিওলি আর বাঁশপাতা মাছটা পাওয়া যায় সব সময় ঠান্ডার মাসে।
পিওলি আর বাঁশপাতা
আর গরমের টাইমে আপনি চিংড়ি, বাইলে, ট্যাংরা সব।
এই যে হচ্ছে একটা বড় একটা বাঘাই মাছ, এটা
হ্যাঁ
বাঘাই মাছ না এটা?
হ্যাঁ।
এখানকার পরিবেশ হচ্ছে একদমই শান্তশিষ্ট আর খুবই সুন্দর একটা পরিবেশ, অসাধারণ জায়গাটা। আপনার চাইলেই এখানে ঘুরে যেতে পারেন। রাজশাহী সিটি থেকে বের হয়ে টিবাঁধে আসলে আপনার হচ্ছে সকাল সকাল আসলে এই সৌন্দর্যটা হচ্ছে উপভোগ করতে পারবেন। সকাল হতে না হতেই এখানে মোটামুটি হচ্ছে অনেক পর্যটক চলে আসছে। রাজশাহী শহরের পাশে হচ্ছে পদ্মা নদীর পাড়ে সকাল সকাল হচ্ছে শীতের সবজি নিয়ে বসে গেছে এখানকার লোকাল বিক্রেতারা। আর লোকাল ক্রেতারা হচ্ছে এখানে মোটামুটি কিছু মানুষ আসছে সকাল সকাল বাজার করতে।
জীবিকা নির্বাহের জন্য মানুষ কত কিছুই না করে থাকেন।
কাকা কি বিক্রি করতেছেন?
এই ঝাঁকা ডালি বাবা, বাঁশের জিনিসপাতি।
বাঁশের জিনিসপাতি?
হ্যাঁ।
কি কি আছে আপনার কাছে?
কুল আছে, ডালি আছে, সরপোষ আছে, চালন আছে, সবই তো, টুপা টাপি সবই আছে বাবা, এটা।
সবই বিক্রি করতেছেন।
টিবাঁধ থেকে আস্তে আস্তে পদ্মার পার হয়ে হাঁটতে হাঁটতে চলে যাই আমরা পদ্মা গার্ডেনের দিকে।
পদ্মার পাড়ে এটা হচ্ছে ছোট্ট একটা মসজিদ। এখানে হচ্ছে আহ ওনারা ব্যানার লিখে দিয়েছে যে নামাজ ব্যতীত প্রবেশ নিষেধ। এখানে হচ্ছে যারা আহ এই পদ্মার পাড়ে আসে তারা নামাজ আদায় করে। হচ্ছে নামাজ আদায়ের একটা জায়গা।
পদ্মা গার্ডেনের ঠিক সামন পাশটায় রয়েছে পদ্মার পাড়। আর পদ্মার পাড়ে পাখিগুলার উড়াউড়ি দেখে মনটা যেন ছুঁয়ে গেল।
ওই পাশটা হচ্ছে ইন্ডিয়ার মুর্শিদাবাদ, নবাব সিরাজউদ্দৌলা এলাকা, যদিও এখন এটা হচ্ছে ইন্ডিয়ার এরিয়া। আর নদীর ওই পাড়টাতে হচ্ছে তিনটা চর আছে, বিশেষ করে হচ্ছে ওইখান ওই পাড়ে যে হচ্ছে চরকানপুর হচ্ছে একদমই ফেমাস একটা জায়গা। আমি ট্রাই করবো হচ্ছে চরকানপুর যাওয়ার জন্য। আর এখন হচ্ছে প্রায় সাতটা প্লাস, গোধূলি লগ্ন হচ্ছে সূর্যটা প্রায় উঠে গেছে। আর এই মুহূর্তে হচ্ছে পদ্মা পাড় থেকে সূর্যটা হচ্ছে এতটা সৌন্দর্য হচ্ছে বৃদ্ধি করেছে, আপনারা যদি নিজ চোখে না দেখেন আপনারা হচ্ছে অনুভূতিটা বুঝতে পারবেন না। অসম্ভব সুন্দর হচ্ছে জায়গাটা। আর এইখানে পরিবেশটা হচ্ছে একদমই নিরিবিলি, যেহেতু হচ্ছে নদীর পাড়, এখানে হচ্ছে অসংখ্য পরিমাণে হচ্ছে পাখির কিচিরমিচির এবং তারা হচ্ছে উড়াউড়ি করতেছে। আপনারা যদি রাজশাহী আসেন অবশ্যই হচ্ছে পদ্মার পাড়টাকে মিস করবেন না। আর পদ্মার পাড় হচ্ছে অসম্ভব সুন্দর একটা জায়গা।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। রাজশাহী আসবো আর বিশ্ববিদ্যালয়ে ঘুরবো না, এটা কিভাবে হয়? তাই সাহেববাজার থেকে একটা অটো নিয়ে চলে যাই আমি বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনেই। ভাড়া বিশ টাকা। রাজশাহী শহর থেকে বিশ্ববিদ্যালয়ের দূরত্ব পাঁচ কিলোমিটার এবং ঢাকা রাজশাহী মহাসড়কের পাশেই বিশ্ববিদ্যালয়ের অবস্থান। রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দ্বিতীয় প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। শুরুতেই বলে রাখছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শুরুটা অনেকটাই কঠিন ছিল।
আজকে আমি আপনাদেরকে দেখাবো রাজশাহী ইউনিভার্সিটি এবং সংক্ষিপ্তভাবে জানাবো রাজশাহী ইউনিভার্সিটির ইতিহাস।
রাজশাহীবাসীর অনেক আন্দোলন এবং ত্যাগের পরেই তৈরি হয়েছে আজকের এই বর্তমান বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে প্রবেশের প্রথমেই চোখ পড়ল সুবর্ণজয়ন্তী টাওয়ারের দিকে। বিশ্ববিদ্যালয়ের এক নাম্বার গেট দিয়ে ঢুকতেই দেখা যায় বিশ্ববিদ্যালয়ের ম্যাপ। ম্যাপে রয়েছে কোথায় কি অবস্থিত এবং কি কি আছে বিশ্ববিদ্যালয়ের ভিতরে। বিশ্ববিদ্যালয়ের ঠিক শহীদ মিনারের পাশেই রয়েছে উনিশশো একাত্তর সালে বিধ্বস্ত হওয়া একটি পাকিস্তানি ট্যাঙ্ক এবং উনিশশো একাত্তর সালে ঘটে যাওয়া নির্মম ঘটনা এবং চিত্র তুলে ধরা হয়েছে এই ট্যাঙ্কের মাধ্যমে। বহু ত্যাগ এবং তিতিক্ষার পর উনিশশো তিপ্পান্ন সালে ছয় জুন প্রতিষ্ঠিত হয় বিশ্ববিদ্যালয় এবং বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা বত্রিশ হাজার। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পিছনে রয়েছে অনেক ইতিহাস এবং সংগ্রাম। বিশ্ববিদ্যালয়ের গড়ার দাবিতে কারারুদ্ধ হন পনেরো জন ছাত্রনেতা এবং এক পর্যায়ে সারা রাজশাহীবাসী আন্দোলনে নেমে পড়ে মাঠে এবং উনিশশো তিপ্পান্ন সালে তখনকার প্রখ্যাত আইনজীবী মাদার বক্স সরকারকে একটি হুঁশিয়ারি দিয়ে বলেন,
রাজশাহীতে বিশ্ববিদ্যালয় না দিলে উত্তরবঙ্গকে আমরা একটি স্বতন্ত্র প্রদেশ দাবি করতে বাধ্য হব। এবং মাদার বক্সের এই বক্তব্যতে সরকারের টনক নড়ে। অতঃপর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।
এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির স্টেডিয়ামের প্রবেশপথ, এটা অলরেডি হচ্ছে বন্ধ আছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা অসাধারণ, একটা প্রাকৃতিক এবং নিরিবিলি মনোমুগ্ধকর একটা পরিবেশ। এবং বিকেলবেলা সাধারণ স্টুডেন্ট ছাড়াও অনেক পর্যটক দেখতে আসছে বিশ্ববিদ্যালয়ে। এবং বিশ্ববিদ্যালয়ের মাঠে নিয়মিতই সাধারণ স্টুডেন্টরা খেলাধুলা এবং স্টাডি প্র্যাকটিস করে থাকেন। বিশ্ববিদ্যালয় অনেক বড় হওয়ায় অল্প সময়ের মধ্যে ঘোরা সম্ভব হয়নি, তাই যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে বিশ্ববিদ্যালয়ের এরিয়াটা একদমই শান্তশিষ্ট এবং নিরিবিলি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা মজার বিষয় হচ্ছে রাজশাহী থেকে ঢাকার যে হচ্ছে রেলওয়ে লাইনটা, আর এটা একদমই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশেই অবস্থিত এবং এখান থেকে একদমই কাছে, বলতে গেলে হচ্ছে ভার্সিটির একদমই সাথেই।
বাংলাদেশে একমাত্র রাজশাহী ইউনিভার্সিটির ভিতর দিয়ে প্রবেশ করেছে রেলপথ, যা অন্য কোনো ইউনিভার্সিটিতেই নেই। রাজশাহীতে রয়েছে অসংখ্য পরিমাণে থাকার হোটেল এবং আমি আছি এখন হোটেল আনামে।
আমাদের সর্বনিম্ন সিঙ্গেল রুম দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আপনি এখানে পাবেন তিনশো টাকার, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা। ডাবল রুম পাবেন আপনার হচ্ছে পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা থ্রি বেড। টাইমটা হচ্ছে আপনি যখনই ওঠেন পরের দিন বেলা বারোটায় চেক আউট। আড়াইশো টাকা রুমের কিন্তু ওয়াশরুম বাইরে।
আচ্ছা আচ্ছা, এটা ভাড়া কত? এটা হচ্ছে এক হাজার টাকা, তিনটা বেড। আর ফ্রেন্ড সার্কেল হচ্ছে গ্রুপ আসলে এটা ঠিক আছে।
হ্যাঁ, গ্রুপ ভাবে থাকতে পারবে।
হ্যাঁ, এই যেখানে ওয়াশরুম, হাই কমোড, তারপর একটা ছোট্ট একটা টেলিভিশন আছে আর ওয়াইফাই সিস্টেম। আর সিঙ্গেল বেড হচ্ছে আড়াইশো টাকা।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।